আসসালামু আলাইকুম প্রিয় আমিরাত প্রবাসী, আশা করি সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, যারা বাংলাদেশে যাবেন বা যাচ্ছেন বিমান বাংলাদেশ হয়ে, এই মাসের ষোলো তারিখ থেকে নতুন একটি বিধিমালা চালু করছে বাংলাদেশ বিমান। এখন যারা বাংলাদেশ বিমানের টিকিট কেটে রেখেছেন, ভবিষ্যতে যাবেন বা কোরবানের আগে অথবা পরে যাবেন, যখনই যাবেন কিন্তু আপনার টিকিটের মধ্যে লেখা থাকবে চল্লিশ কেজি বা পঁয়তাল্লিশ কেজি অথবা পঞ্চাশ কেজি। এই নীতিমালা আগে ছিল না, বর্তমানে চালু হয়েছে। সেটি কি, আপনি আগে দুটি লাগেজ নিতে পারতেন, বর্তমানে সেটি নিতে পারবেন না। আপনি নিতে পারবেন একটি লাগেজ একটি কার্টুন। এখন আপনি একটা কার্টুন করলেন চল্লিশ কেজি আর দশ কেজির একটা ব্যাগ নিলেন, এটা চলবে না। আপনাকে করতে হবে একটি কার্টুনে তিরিশ কেজির নিচে আর বাকিগুলা একটি লাগেজে নিতে পারবেন। এটি সম্প্রতি বাংলাদেশ বিমান এই বিধিমালা চালু করেছে। এই বিধিমালাতে আবার abu dhabi এবং শারজার জন্য, কিন্তু dubai তে আগের নিয়মে চলবে। এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবে, কারণ আমার এই একটি শেয়ারে আমার অনেক প্রবাসীর উপকারে আসতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।